হ্যালো বন্ধুরা, তো দেখো, ও আগে সবাইকে বলে নিই শুভ পঞ্চমী। তো সবাই খুব ভালো কাটুক সবার পুজো। আমার পুজোটা কেমন কাটবে আমি জানি না, কারণ এখনও কোনো কেনাকাটি হয়নি, আশা করছি হবেও না, কারণ এবছর মন মেজাজ একদম ভালো নেই। তো যাই হোক, কিছু তো একটা নেবো। তো যাই হোক, বেরানোর তো একদমই ইচ্ছা নেই, তো কি হবে জানি না। তো তোমাদের সবার ভালো কাটুক, সুস্থ কাটুক। তো দেখো কর্তামশাই গেছিলো বাজারে। তো আজকে পঞ্চমী, কালকে থেকে তো মোটামুটি খাওয়ার কোনো ঠিকঠাক থাকবে না, পুজো নিয়ে মেতে থাকবো। তো যাই হোক, কোথাও না গেলেও বাড়ির পুজোটা তো মানে বাড়ির সামনে মণ্ডপে তো যেতেই লাগবে। তো আজকে কালকে তো ষষ্ঠী, কালকে আবার ভাত ফাত খেতে পারবো না, তো আজকে জমিয়ে একটু খাওয়া দাওয়া হবে। তো দেখো কর্তামশাই কি নিয়ে এসছে বাজার থেকে, এই যে চিকেন নিয়ে এসছে। যেহেতু কালকে ষষ্ঠী, ভাত ফাত মাংস মাংস কিছুই খাওয়া যাবে না, তাই জন্য আজকেই নিয়ে এসছে। তো পঞ্চমীর দিন এই যে চিকেন, আর সাথে নিয়ে এসছে দেখো লাল শাক। এই লাল শাক খুঁজতে খুঁজতেই দশটা থেকে এগারোটা বেজে গেল, মানে পাওয়া যাচ্ছে না। মানে সকালে অনেকেই নিয়ে নেয়, তো তো যাদের কাছে থাকে নিয়ে নেয়, তো এই অনেক খুঁজে খুঁজে তারপরে পেয়েছে। তো সেই ফাঁকে আমি আবার আলুটা কেটে ভাজাও হয়ে গেছে, আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর ভাত হয়ে গেছে ওইদিকে, তার সাথে পেঁপে সেদ্ধ উচ্ছে সেদ্ধ তো জানোই মেনুতে থাকেই, তো ওটাও হয়ে গেছে করা। তো এখন এই মাংস আর শাকটা করতে হবে। তো মাংসটা তো ধোয়াধুয়ি ব্যাপার আছে, আর শাকটা বাছবো। তো এইভাবেই শুরু হচ্ছে আজকের সকালটা। তো চলো মাংসটা ওদিকে ধুতে হবে, আর শাকটা প্রথমে বেছে নিয়ে আগে। তো বন্ধুরা দেখো শাক কাটা কমপ্লিট, একটু বড় বড়ই কেটেছি, কারণ এরপরে তো ধোবো সেই জন্য, আর রান্না করলে একদমই মজে যাবে। তো মাটিতে কত ধুলোবালি থাকে, চুল টুল থাকে যদি, তার থেকে বাবা ব্যাগ কেটে কাটি, কোনো অসুবিধা নেই।
ব্যাগ পেতে কাটো কেন সবসময়? আচ্ছা, ব্যাগ
যার যেটা আছে, অনেকে কুলো পেতেও কাটে।
ব্যাগটাই রহস্য।
তো যাই হোক, আমার শাক কাটা কমপ্লিট। এবারে কিন্তু একদম রান্নায় চলে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজতে যায় প্রায়। তো এখনও কিছুই হয়নি, শুধু ভাত হয়েছে আর পেঁপে সেদ্ধ উচ্ছে সেদ্ধ এইগুলোই হয়েছে। তো চলো বন্ধুরা, ও আর মাংসের আলুটা ভেজে রেখেছি, এটাকে ধুয়ে প্রথমে শাকটাই করি, তারপরে মাংসটা করব। তো চলো একদম দেখতে থাকো সরাসরি রান্নার ভিডিওতে। তো বন্ধুরা এই যে আলু ভাজা দিয়ে শুরু করছি আজকে রান্নার ভিডিও। তো মাংস তো হবে, এই জন্য আলু ভেজে নিচ্ছি। তো সামান্য একটু হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আর এইদিকে দেখো ভাত হচ্ছে প্রায় নামানোর দিকে। তো চলো আলুটা লাল লাল করে ভাজা হোক, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আলুটা একদম লাল লাল করে ভেজিয়ে নিয়েছি। তো চলো আলুটা গ্যাসটা অফ করে আলুটা নামিয়ে নিই, তারপরে কি বসাবো তো চলো দেখতে থাকো। বন্ধুরা আলু ভাজার পর এখন দেখো শাকটা ভাজবো, সেই জন্য শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে ভাজাভাজি করে নিয়েছি। এবারে কিন্তু আমি একটু পেঁয়াজ দেবো, সেই জন্য পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে এবার হালকা একটু নরম করে আর হালকা একটু কালার চেঞ্জ করা অবধি ভেজে নেবো পেঁয়াজটা, তারপরে এরপর শাকটা দেবো। তো রসুন পেঁয়াজ দিয়ে কিন্তু শাক ভাজা খেতে ব্যাপক লাগে, যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি তারা অবশ্যই একবার দেখবে, ভালো লাগে খেতে। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো এদিকে মাংসটা বসাবো, তার জন্য তেল, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। তো একটু ফোড়নটা হালকা ভাজা হোক, তারপরে পেঁয়াজ টেয়াজ দেবো। আর এদিকে দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো চলো এবারে কেটে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা লাল শাক। তো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিন্তু লবণ হলুদ সব দেবো। তো একদমই অল্প হয়ে যাবে, বুঝতেই পারছো। তো শাক বেশি খেতে নেই, অল্প অল্পই ভালো খাওয়া। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো আমার চিকেনটা একটু লাইট করে করব, মানে হালকা করে করব, সেই জন্য আমার চিকেন আলু সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে সামান্য একটু মশলা দিয়ে, মানে নামমাত্র, তারপরে এটাকে কষাকষি করব। তো চলো, যেহেতু ওদেরটা একটু ভালো করে করা হবে সেই জন্য আমারটা আলাদা করে করলাম। তো চলো মাংসটা সিদ্ধ করে নেব। বন্ধুরা এদিকে দেখো পেঁয়াজ ভাজাভাজি চলছে, হালকা একটু লাল হলে এরপরে চিকেনটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু আমি দিইনি, দেখতে পাচ্ছ এই চর্বি মানে মাংস থেকে যা তেল বেরাবে অনেকটা হয়ে যাবে। তো যাই হোক অল্প তেলেই করছি, ওরাও খাবে বলে যে একদম রিচ করে করবো তা না, সবারই শরীরের ব্যাপার আছে। তো যাই হোক একটু বেশি মশলাপাতি পড়বে ঠিকই, তো তেলটা কমই দিয়েছি যেহেতু মাংস থেকে তেল বেরাবে। তো পেঁয়াজটা হালকা একটু ভাজাভাজি হোক। আর এখানে দেখো লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেবো। এবার কিন্তু জল বেরাবে, লবণ দিলেই শাক দিয়ে জল বেরায়, তো সেই জলেই কিন্তু শাক ভাজাটা রান্না হবে। তো চলো শাকটা ভালো করে সুন্দর করে ভেজে নেব। তো সুন্দর করে নাড়িয়ে নিয়েছি, আর গন্ধটা কিন্তু দারুণ ছাড়ছে, মানে রসুন ফোড়ন দেওয়া তো সেই জন্য। তো চলো শাকটা ভাজাভাজি হোক, কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা চিকেনটাও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্দর করে এখন নাড়াচাড়া করা হচ্ছে। তারপরে এতে হলুদ মশলাপাতি একে একে সব দিতে থাকবো। তো চলো চিকেনটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি।
তো চলো চিকেনটা দু তিন মিনিট মতন একটু ভেজে নেবো, তারপরে একে একে মশলাপাতি দিতে থাকবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা শাকের মধ্যে খানিকটা চিনি দিয়ে দিয়েছি, মানে অল্প একটু। তো আমার শাক ভাজা কিন্তু দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট। তো শাকটা এবার নাবিয়ে নেব। আর এইদিকে দেখো চিকেনটা ভাজা ভাজা হতে হতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতন। তো এটা দিয়ে এবার একটু হালকা করে ভেজে ভুজে নেব, তারপরে মশলাগুলো দিয়ে দেব। তো চলো দেখতে থাকো, এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখেছো কতটা তেল বেরিয়েছে? আমি তেল ওই যা দেওয়া তাই দিয়েছি, কিন্তু চর্বি চর্বি মাংস থাকে তো তেল বেরায়, তাই জন্য কম করেই দিই তেলটা। তো চলো এটা ভাজাভাজি হোক হালকা, তারপরে এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর প্রথমে শাক ভাজাটা নাবিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এদিকে দেখো বসিয়েছি আমার চিকেনটা সিদ্ধ। তো যাই হোক দুটো মতন তিনটে মতন সিটি দিয়ে নেবো। আর এইদিকে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে চিকেন মশলা দিয়ে এখন কিন্তু কষাকষি চলছে, দেখতে পাচ্ছ? তো চলো সুন্দর করে মিশিয়ে নিই মশলা আর সুন্দর করে কষিয়ে নিই। যত কষা হবে তত কিন্তু টেস্ট বাড়বে। আর বাইরে পড়ছে বৃষ্টি, তার মধ্যে ঘরে হচ্ছে চিকেন, বুঝতেই পারছো একদম জমে যাবে। তো চলো চিকেনটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে এতে আবার আলুটা দিয়েও কষাতে হবে। তো চলো এখন কষাকষি চলছে। বন্ধুরা ভেজে রাখা আলুও দিয়ে দিলাম, আলুটা দিয়েও কিন্তু সুন্দর করে কষিয়ে নেব দু তিন মিনিট মতন, ততক্ষণ না মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখো আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা কিছুই দিইনি, তাও দেখো কালারটা কিন্তু দারুণ এসছে। তো চলো এটা একটু আর একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো মশলার গা থেকে কিন্তু সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষা কমপ্লিট। তো চলো এবারে জল দিয়ে দেবো, খুব বেশি ঝোল রাখবো না, মোটামুটি। তো জল দিয়ে দিলাম, এবারে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে একটু গুঁড়ো গরম মশলা। তো দিয়ে এখন সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য মিনিট দশ মতন একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে করে নেব, কারণ কষতে কষতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর আলুও তো ভাজতে ভাজতে মোটামুটি যতটা অনেকটাই সিদ্ধ হয়ে আছে। তো চলো এবার এটা ঢাকা দিয়ে মিনিট দশ মতন সিদ্ধ করে নেব। তো ফাইনালিটা কেমন হয় তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এদিকে আমার চিকেনটা করছি, দেখো জিরে সামান্য একটু তেজপাতা ফোড়ন দিয়ে হালকা অল্প একটু পেঁয়াজ দিয়েছি। তো ভাজাভাজি হচ্ছে। তারপরে এতে এই যে রেখেছি দেখো একটুখানি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তো সেটাও দিয়ে দিলাম একদম অল্প মশলায় তবু আমার জন্য।
চলো মশলাটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। তো বন্ধুরা, এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, একটু সামান্য গরম মশলা, আর দেখলেই তো ওই অল্প একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। তো চলো এটা দিয়ে একটু হালকা করে একদম লো করে ভেজে নিচ্ছি, তারপরে সিদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দেবো। তো একদম কম মশলায়। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি। তো বন্ধুরা দেখো, চিকেন আর আলুটা সিদ্ধ করে রাখা সেটা দিয়েও হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এই সিদ্ধ করে রাখা জলটাও কিন্তু দিয়ে দেবো। এই দেখো, এবার এটা সুন্দর করে ফুটে গেলেই নামিয়ে নেবো। তো আমার একদম সিম্পল চিকেন একদম রেডি হয়ে যাবে। তো এটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে ফাইনাল লুকটা তোমাদের দেখাবো কেমন হলো। তো তার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, আমার চিকেনটা একদম রেডি হয়ে গেছে, সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর সেদ্ধ তো আছেই। তো চলো এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে দেখো এই চিকেনটা কিন্তু এখনও হচ্ছে, তো ঢাকা দিয়ে সিদ্ধ করছি। তো চলো এটা হবে, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। তো চলো ঢাকা দিয়ে দিই, এখন আগে আমারটা নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা চিকেনটা দেখো সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে, চিকেন আলু। তো এবারে কিন্তু আমি গ্যাস অফ করে দেবো, মানে আমার রান্না বান্না কমপ্লিট। তো একটু সামান্য ঝোল রেখেছি, কারণ কর্তামশাই আবার ঝোল ছাড়া চলে না। তো খুব বেশি পাতলা না, গাঢ় গাঢ়ই আছে ঝোলটা। তো এখনের মতন রান্নাবান্না কমপ্লিট, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভিডিও দেখো। যারা এখনও ফলো করোনি তারা ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে পঞ্চমী, তো পুজো তো পড়েই গেছে আর কি, খাওয়া দাওয়া তো হবেই। তো আজকে মেনুতে কি কি ছিল চলো প্রথমেই দেখে নিই। তো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে লবণ, রয়েছে পেঁয়াজ, আর রয়েছে শসা একদম গোল গোল করে। তারপরে রয়েছে এখানে পেঁপে আর উচ্ছে সিদ্ধ একসাথে মাখা, রয়েছে এখানে লাল শাক ভাজা, আর রয়েছে মাংস। মাংসটা বেশ কষা কষাই করেছি। তো চলো খাওয়া দাওয়া কর্তামশাই শুরু করে দিচ্ছে। মাংসটা সাইড করে প্রথমে কিন্তু তিতো দিয়ে খাচ্ছে, মানে উচ্ছে আর পেঁপে সিদ্ধ একসাথে মাখা হয়েছিল। তো সবাই ভাবতে পারো হয়তো উচ্ছে আলু মাখা শুনেছি, উচ্ছে পেঁপে কে মাখে? তো আমি উচ্ছে আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম বলে একসাথেই দুটো মেখে নিয়েছি। তো কর্তামশাই খায় না, তাও অল্প করে খেলো। তো তারপরে ছিল এই যে লাল শাক। লাল শাক ভাজা নিয়ে তো কোনো কথা হবে না, দেখতেই পাচ্ছ ভাতটা পুরো মেখেছে, লাল হয়ে গেল। রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা হয়েছে। তো বেশ লাগছিল খেতে। শুনেছি শাক ভালো বলতে নেই, কিন্তু কি করবো বলো, ভালোকে তো ভালো বলতেই হয়। তো চলো লাল শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এই যে খাওয়া কমপ্লিট লাল শাক দিয়ে। তারপরে চলে এসছে এই যে চিকেন। চিকেনটা বুঝতেই পারছো খুব বেশি পাতলা ঝোল করিনি, আবার খুব একটা গাঢ় না, মোটামুটি যেরকম কর্তামশাই চেয়েছিল সেরকমই ঝোলটা আজকে হয়েছে।
কাঁচা লঙ্কার তরকারি। কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর রংটা এসছে, কারণ এতে আমি চিকেন কারি মশলাটা দিয়েছিলাম সেই জন্য। তো কর্তামশাই ঝোলটা দিয়ে মেখে অর্ধেক আলু দিয়ে চটকে নিল, আর চিকেন লেগ পিসের মধ্যে খরাস করে একটা কামড় দিয়ে দিল। আর সাথে রয়েছে এই যে গোল গোল করে পেঁয়াজ। তো বুঝতেই পারছো আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে গেছিলো। তো কর্তামশাই কিন্তু পেঁয়াজ শসা সব রেডি করছে, সব একসাথে খাবে, একসাথে সব খেতে নাকি ওর বেশ ভালো লাগে, ওই জন্য সব একসাথে মাংস খুঁজছে। মাংস, এই যে মাংস, সলিড মাংস দিলে বাবু খাবেন না, কিন্তু আবার এই একসাথে খাওয়ার সময় মাংস খোঁজে। তো যাই হোক, হাড়ের মাংস থেকে একটু মাংস নিয়ে একদম সব নিয়ে মুখে পড়ে দিয়েছে। আজকে একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে লেবু। তো লেবুটা ছিল না, ওই জন্য আর খাওয়াও হয়নি। তো বেশ ভালো লাগছিলো। এই যে দেখো হাড়টাকে খাবে এবারে, মুরগির হাড়। তো এইভাবেই আজকে দুপুরের খাওয়া দাওয়া চললো। তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো বাড়িতেই কাটছে সেম যেরকম কাটে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো এখনের মতন টাটা।